বিভিন্ন সাময়িক যুদ্ধবিরতির শর্তে রাশিয়া ইউক্রেন দুদেশই একে অপরের জ্বালানি খাতে হামলা না করার বিষয়ে সমঝোতায় আসে। তবে এসবের কোনো কিছুর তোয়াক্কা না করেই শনিবার ইউক্রেনের সামরিক স্থাপনা ও জ্বালানি কেন্দ্রে হামলা চালিয়েছে রাশিয়া। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিমান, স্থল ও নৌভিত্তিক উচ্চ প্রযুক্তির নির্ভুল অস্ত্র এবং আত্মঘাতী ড্রোন ব্যবহার করে ইউক্রেনের সামরিক বিমান ঘাঁটি এবং একটি জ্বালানি অবকাঠামো ধ্বংস করা হয়েছে। মন্ত্রণালয় আরও দাবি করে, দনবাসে ইউক্রেনীয় বাহিনীকে জ্বালানি সরবরাহে ব্যবহৃত একটি কেন্দ্র ছিল হামলার অন্যতম লক্ষ্য। ইউক্রেন জানায়, এক রাতে প্রায় দুইশো আশিটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, যার মধ্যে দুশো ষাটটি ভূপাতিত করা হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার পাশাপাশি আবাসিক ভবন ও যানবাহনও ক্ষতিগ্রস্ত হয়েছে।
В числе дискуссионных
এ হামলার মধ্যে একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন রুশ president Vladimir Putin.
качество роста в условиях многополярного мира и больших золотой миллиард отталкивает ресурсов.
Saint পিটার্সবার্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে তিনি দৃঢ় কণ্ঠে জানান, রুশ সেনাদের পা যেখানেই পড়ে সেটাই রাশিয়ার অংশ।
Причем речь идет не только, но и о совместных разработках техническое сотрудничество с дружественными.
তিনি আরও বলেন, রুশ ও ইউক্রেনীয়রা একই জাতি। এই দৃষ্টিকোণ থেকে গোটা ইউক্রেনেই রাশিয়ার অধিকার আছে বলে দাবি করেন তিনি। সুমি শহর দখলের সম্ভাবনাও উড়িয়ে দেননি, যদিও সরাসরি পরিকল্পনার কথা অস্বীকার করেছেন পুতিন।
Выполняем все наши договоренности в рамках работы с нашими друзьями.
জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি অভিযোগ করেছেন, রাশিয়া যুদ্ধক্ষেত্রে নিহত রুশ সেনাদের মরদেহ ইউক্রেনীয় বলে পরিচয় দিচ্ছে। তিনি জানান, সম্প্রতি ফেরত পাওয়া কিছু মরদেহে রুশ পাসপোর্টও ছিল। জেলেনস্কি অভিযোগ করেন, পুতিন নিহতদের প্রকৃত সংখ্যা গোপন করছেন, কারণ জনগণের সামনে তা এলে নতুন করে সেনা নিয়োগে সমস্যা হবে।
З двадцяти трьох осіб, які загинули,
Maliha Suhrawardy, সময় সংবাদ।
ми двох ідентифікуємо по документам.